আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিজিটাল প্রযুক্তি বইয়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, সপ্তম শ্রেণীর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। আশা করি তোমাদের কাজে লাগবে। দেখো, এখানে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তুলে ধরেছি। এরপরের ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের যে কিছু গঠনমূলক প্রশ্ন আছে সে সম্পর্কে আলোচনা করব। এখানে দেখো, প্রতিটি গল্পে কয়টি মৌলিক বিষয় থাকে? ছয়টি। প্রতিটি গল্পে ছয়টি মৌলিক বিষয়কে কি বলা হয়? ছয় ক বা ফাইভ ডাব্লিউ টিএইচ। তথ্যের উৎস প্রধানত কয় প্রকার? দুই প্রকার। কোনটি প্রাচীন মাধ্যম? বই, পত্রিকা, ম্যাগাজিন। বই, পত্রিকা, ম্যাগাজিন কোন মাধ্যম? মুদ্রণ মাধ্যম। শিশির কোন শ্রেণীতে পড়ে? তৃতীয় শ্রেণীতে পড়ে। দেখো, এখানে হচ্ছে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, মানে সংক্ষিপ্ত বলতে যেগুলো একদম ছোট প্রশ্ন সেইগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। এরপরের ভিডিওতে আমি তোমাদের শর্টকাট, তারপরে যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে দেখো, কোন ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করার জন্য কোন কোনটি ব্যবহার করা হয়? সেভ হোল্ডার ব্যবহার করা হয়। খোলা ডকুমেন্ট বন্ধ করতে নিচের কোনটিতে ক্লিক নিচের কোনটিতে ক্লিক করতে হয়? ক্লোজে। বর্তমানে লেখালেখির কাজে ব্যবহার করা হয় ওয়ার্ড প্রসেসর। দেখো, যারা দেখতে দেখতে উঠাতে পারতেছো না তারা এটা ভালো করে একটু দেখলে বা স্ক্রিনশট দিলে তোমরা এটা রেখে দিতে পারবে। এরপরে হচ্ছে মানুষের মনের ভাব প্রকাশের মাধ্যম কোনটি? লেখালেখি। লেখালেখির কাজে কোনটি ব্যবহৃত হয়? অফিস সফটওয়্যার, কিন্তু অফিস সফটওয়্যার। বর্তমান যুগ কিসের যুগ? প্রযুক্তির যুগ। আমাদের অধিকাংশ সমস্যাগুলো সমাধান করেন করে দেয় বড়রা। এটা হচ্ছে আমাদের, তোমরা যারা ছোট তাদের অধিকাংশ সমস্যাগুলোই বড়রা সমাধান করে দেওয়ার চেষ্টা করে। এরপরে চলে যাচ্ছি আমি আমার চোদ্দ নম্বর প্রশ্নে। দেখো, নিউ অপশনটি পেতে কোন বাটনটি ক্লিক করতে হয়? অফিস বাটনে। ডকুমেন্ট অন্য নামে সংরক্ষণ করতে কি করতে হয়? সেভ এজ করতে হয়। ডকুমেন্ট অন্য নামে সংরক্ষণ করতে কি করতে হয়? Save as. সম্পূর্ণ ডকুমেন্ট সিলেক্ট করতে শর্টকাট কিবোর্ড কমান্ড কোনটি? শর্টকাট কিবোর্ড কমান্ড কোনটি? দেখো এখানে কিন্তু এটা কিন্তু প্লাস এ। ডকুমেন্ট কপি করার জন্য কি কমান্ড ব্যবহার করা হয়? Control plus C. Word processor নতুন ফাইল ওপেন করার শর্টকাট কমান্ড কোনটি? Control plus N. এরপর পাওয়ার পয়েন্টের সাহায্যে কি করা হয়? তথ্য উপস্থাপন। ডকুমেন্ট নতুন প্যারা তৈরি করতে কোন বোতামে চাপ দিতে হয়? ইন্টার। ডিজিটাল কন্টেন্ট কত প্রকার? চার প্রকার। পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। এটা দেখো তোমরা হয়তো পাওয়ার পয়েন্টের সাহায্যে কি করা হয়? তথ্য উপস্থাপন। ডকুমেন্ট নতুন প্যারা তৈরি করতে কোন বোতামে চাপ দিতে হয়? ইন্টার। ডিজিটাল কন্টেন্ট কত প্রকার? চার প্রকার। পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। প্রেজেন্টেশনের এক একটি অংশকে কি বলে? স্লাইড। একাধিক স্লাইড বিশিষ্ট এক একটি পৃষ্ঠাকে কি বলে? হ্যান্ড আউটস। কিসের মাধ্যমে তথ্যকে আকর্ষণীয় এবং কার্যকরভাবে উপস্থাপন করা যায়? পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে। এরপরে চলে যাচ্ছি আমার পরের পৃষ্ঠায়। পাওয়ার পয়েন্ট নতুন স্লাইড সংযুক্ত করতে কোন মেনুবার যেতে হয়? হোম মেনুবারে যেতে হয়। পাওয়ার পয়েন্টে নতুন ফাইল সংযুক্ত করতে কোন মেনুবারে যেতে হয়? হোম মেনুবারে যেতে হয়। কিবোর্ডে কোন বোতামে চাপ দিলে স্লাইড প্রদর্শন করা যায়? F five. Power point ইফেক্টকে কি বলা হয়? ট্রানজিশন। স্লাইড ট্রানজিশনের নমুনা পাওয়া যায় কোন মেনুবারে? অ্যানিমেলস অ্যানিমেশন মেনুবার মেনুবারে। দেখো পাওয়ার পয়েন্ট ছবি, ছক, বক্স ইত্যাদি কোন মেনুবার থেকে আনতে হয়? ইনসেক্ট মেনুবার থেকে। পাওয়ার পয়েন্ট পৃষ্ঠা কিভাবে আসা আসবে তা নির্বাচন করা হয় কোন মেনুবার ব্যবহার করে? ট্রান্সলেশন। পিএনজি মূলত কি? ছবির ফাইল ফরম্যাট। প্রেজেন্টেশন ডিজাইন বাছাই করা হয় কোন মেনুতে যে ডিজাইন কোন মেনুবারের সাহায্যে লেখার সাইজ, রং, অবস্থান ঠিক করা হয়? হোম। পাওয়ার পয়েন্ট কী ধরনের software? Presentation. M P H M P four কোন ধরনের ফাইল ফরম্যাট? ভিডিও। এই ছত্রিশটা প্রশ্ন আমি তোমাদের জন্য করে রেখেছি, আশা করি তোমাদের কাজে লাগবে। এছাড়া যাদের কোনো সমস্যা আছে আমাকে অবশ্যই তোমরা নক করবে, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।